যাতে মানুষ আসলে বুঝতে পারে যে
দর্শক দেখছেন আসলে এখানে এই বাইরের লোক জানে না গ্যাস সিলিন্ডার আছে, এই ওয়ালটা ভেঙে পড়লে একটা রিস্ক হয়ে যাবে। আপনারা ঝুঁকির মধ্যে আসছেন কেন? আপনারা ঝুঁকির মধ্যে আসছেন কেন বলেন? আপনি আপনারা একটু দূরে থাকেন না ভাই।
আসলে আমরা আপনাদের এর আগে আপনাদের দেখাই যে
দর্শক আপনাদেরকে আমরা যদি একটু দেখাই যে এই সেই এই সেই অবস্থা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক অগ্নি, আগুন এবং যে বিক্ষুব্ধ জনগণের যে আক্রোশ এবং বিক্ষুব্ধ জনগণ বললে ভুল হবে যে মিলের শ্রমিকরা এবং মিলের কোয়ার্টারে থাকা যে শ্রমিকরা অর্থাৎ মিল কলোনির যে শ্রমিকরা, তারা কিন্তু এই যে এইখানে সেই জিসানের লাশ ছিল, এই জায়গাটা জিসানের লাশ ছিল। শিশু জিসান সাড়ে ছয় বছর বয়স, তার কি অপরাধ ছিল? এটাই স্লোগান ছিল। আজকে যারা এখানে অগ্নিসংযোগ করেছে তাদের এটাই স্লোগান ছিল যে এই বাচ্চা, শিশু বাচ্চার কি অপরাধ ছিল? এই অন্যায় এবং এই অপরাধীদের এই দিঘলিয়ার মাটিতে ঠাঁই হবে না, এমনটি কিন্তু তারা স্লোগান দিচ্ছিল। এবং বিক্ষুব্ধ হাজার হাজার শ্রমিক, বিক্ষুব্ধ হাজার হাজার শ্রমিক, এখানে যেহেতু একটি গ্যাস সিলিন্ডার আছে, কিচ্ছু হবে না, একটি গ্যাস সিলিন্ডার আছে এবং বাড়ির যে মালামাল রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখছি যে সবই কিন্তু পুড়ে গেছে। দর্শক হাজার হাজার শ্রমিকদের যে
বাড়িটা আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখছেন।
তারের বাইরে আসেন।